শহর থেকে অনেক দূরে, যেখানে রয়েছে পাহাড়, মেঘ আর আকাশের গভীর মিতালি, রয়েছে নীলাকাশের সাদা বকের উড়াউড়ি আর চোখ জুড়ানো সবুজের সমারোহ। অনুভব করতে পারবেন চারিদিক থেকে ধেয়ে আসা বিশুদ্ধ হাওয়া। আর কপাল যদি ভালো থাকে, কুয়াশার চাদরে আচ্ছন্ন হয়ে যেতে পারেন যে কোনো সময়। হয়তো আপনার জন্যই অপেক্ষা করছে মেঘের উপর থেকে দিগন্ত দেখার অনুভূতি। তবে আর দেরি কেন, আজই চলে আসুন মেঘের রাজ্য মিরিঞ্জা ভ্যালিতে। বান্দরবন ঢাকার তুলনায় তিন গুণের চেয়ে বড় হওয়া সত্ত্বেও এখানকার পপুলেশন মাত্র তিন পার্সেন্টের একটু বেশি। বান্দরবন জেলার অন্তর্গত lama একটি উপজেলা। বান্দরবনে যেখানে মোট জনসংখ্যা চার লক্ষ একাশি হাজার একশো ছয় জন, সেখানে লামাতে মাত্র জনসংখ্যা এক লক্ষ উনচল্লিশ হাজার ছয়শো উননব্বই জন। দেখতেই পাচ্ছেন, সবার মতো আমাদের গাড়িটিও ছুটে চলছে মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। গন্তব্য চকরিয়া থেকে মিরিঞ্জা বাজার। এই তো মাত্র পঁয়ত্রিশ মিনিটের পথ। যাওয়ার পথে আশেপাশের উঁচু উঁচু পাহাড়, সবুজ ঘেরা গাছপালা, আর যদি দেখতে পান আজকের মতো মেঘলা দিন, তাহলে তো কোনো কথাই নেই। ভ্রমণ হবে আপনার স্বপ্নের মতোই সুন্দর।
তো যারা হচ্ছে বৃষ্টির দিনে মিরিঞ্জা ভ্যালিতে আসতে চান তাদের কিন্তু এই কর্দমাক্ত রাস্তা অতিক্রম করতে হবে। তো এটাকে মাথায় রেখে কিন্তু আপনাদের এই মিরিঞ্জা ভ্যালিতে আসতে হবে বর্ষাকালে। আর শীতকালে এরকম রাস্তা হয়তোবা পড়বে না, তখন হয়তোবা ধুলাবালি বেশি থাকবে। কিন্তু বর্ষাকালে যখন আসবেন তখন কিন্তু এই যে এরকম কর্দমাক্ত পথ মাথায় রেখেই হচ্ছে আপনাদের আসতে হবে। তো এই পথ আপনি যদি আসতে পারেন কোনো সমস্যা নাই, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে এই পথ এই পথে হাঁটার জন্য আপনাদের কাদা বা পিচ্ছিল যে রাস্তাগুলো এগুলো হচ্ছে ট্যাকেল দেওয়ার জন্য আপনাদের সেরকম প্রিপারেশন নিয়ে হচ্ছে আসতে হবে। আদারওয়াইজ কে জানে যে কোনো একটা দুর্ঘটনা যদি ঘটে যায় তখন তো বিপদ বিপদ চলে আসবে, তাই না?
মিরিঞ্জা ভ্যালিতে যতগুলো রিসোর্ট আছে থাকার জন্য জুমঘর এবং কটেজ এবং তাঁবুতে থাকারও সুব্যবস্থা রয়েছে। সবচেয়ে জনপ্রিয় ঘর হচ্ছে জুমঘর, আর সেই ঘর দেখার জন্য আমি জুমঘরের দিকে হাঁটা শুরু করলাম।
আচ্ছা, মিরিঞ্জা ভ্যালিতে যখন আসবেন এরকম ঘর দেখতে পাবেন প্রত্যেকটা রিসোর্টে। আপনি এরকম একটা ঘরে আপনার আট থেকে দশ জন, মেবি আট থেকে দশ জন অ্যালাউ করে। এখানে দেখতে পাচ্ছি যে বেড়া, বাঁশ, তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার পাহাড়ি, আপনার পাহাড়ি কাঠ, গাছের কাঠ আর কি। তারপর হচ্ছে আপনার বাঁশ থেকে যে বেড়া, সেই বেড়াও বেড়াও দেওয়া তৈরি করে। আর এই রুমটার মধ্যে আপনার দেখতে পাবেন বালিশ আছে, কম্বল আছে, আপনার তোষক আছে। দেন হচ্ছে তো আরও যদি বালিশ যদি কারো প্রয়োজন হয় তাদের জানালে হয়তো বা আরও অ্যারেঞ্জ করে দিবে। তোষক আছে। আর খুব খারাপ না আপনার এরকম একটা জায়গাতে যে থাকার জন্য একটা ঘর পাচ্ছেন, এটাই এটাই আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো একটা দিক। আর হচ্ছে এই মুহূর্তে হচ্ছে আপনার বৃষ্টি হচ্ছে, আমি একটু দেখাই আপনাদেরকে কীরকম বৃষ্টি হচ্ছে। ও যে এদিক দিয়ে কিন্তু আপনার বৃষ্টি হচ্ছে।
এখানে কিন্তু আপনার ভালোই বৃষ্টি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন কিনা জানি না।
মিরিঞ্জা ভ্যালিতে মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট ছাড়াও নাকি আরও অনেক নতুন নতুন রিসোর্ট রয়েছে এবং আরও হচ্ছে। তো সেটা দেখার আগ্রহ আমার এখানে আসার পর বেড়েই গেল।
আসসালামু আলাইকুম, আমার নাম আরিফ।
মিরি
মেরাঞ্জাবিলিতে আমাদের একটা রিসোর্ট আছে, সানরাইজ রিসোর্ট। কুল ছয় ম্যাচ হয়েছে।
হ্যাঁ,
আমাদের জুমঘর আছে ছয়টা, কটেজ আছে চারটা।
কটেজ চারটা আছে।
হ্যাঁ, কটেজ চারটা আছে।
জুমঘরের প্রাইস কীরকম?
জুমঘরের প্রাইস হচ্ছে এক হাজার টাকা, কটেজ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কয়জন থাকতে পারবে?
জুমঘরে আটজন থাকতে পারবে, কটেজে সাতজন থাকতে পারে।
সাতজন থাকতে পারবে। থাকা খাওয়ার কি ব্যবস্থা আছে?
আমাদের এখানে ফুল প্যাকেজ আছে,
হুম, আবার
আবার সিঙ্গেলে নিতে পারবেন, প্যাকেজ ছাড়াইও নিতে পারবেন।
আছে, নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এইখানে দেখতেছেন যে এই যে সুন্দর একটা দৃশ্য, ঠিক আছে?
আপনি বলেন। আমি
এইরকম দৃশ্য কিন্তু এই যে আরিফ তার যে রিসোর্ট আছে, রিসোর্ট রিসোর্ট থেকে কিন্তু দেখা যাচ্ছে। তো বুঝতেই পারতেছেন যে রিসোর্টটা কত সুন্দর একটা জায়গায় আছে। এইরকম একটা জায়গায় বসে আপনি এরকম একটা সুন্দর দৃশ্য দেখবেন। আর এখন তো হচ্ছে এখন হচ্ছে বিকেল, আর সকাল মানে সকালের সময় কি যে একটা অবস্থা হবে এটা আপনারা ধরে নেন কি একটা অবস্থা হবে। আমাকে একটু রুমগুলা দেখাও।
আসেন আমাদের রুমগুলো।
ইলেকট্রিসিটি আছে, তারপরে হচ্ছে শোয়ার জন্য এই কি বলে বিছানার চাদর আছে, কম্বল আছে।
ইলেকট্রিসিটি আছে। হ্যাঁ, রজাই রজাই আছে, কম্বল আছে, আমাদের জুমঘর।
হ্যাঁ, তারপরে যে চার্জ দেওয়ার জন্য কি আছে, এটা থ্রি প্লাগ, হ্যাঁ, বা মাল্টি প্লাগ, ফ্যান,
হ্যাঁ, মাল্টিপ্লাগ আছে। ফ্যানই দেবো আমরা, ফ্যান দোকান রাখতে যাচ্ছি।
ফ্যান এক্সট্রাভাবে দেওয়া হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এরকম একটা জুমঘরের প্রাইস কত? এটার প্রাইস কত?
এটার প্রাইস এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে রাখতে পারবো আমরা।
এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। তো এরকম আর কয়টা আছে?
আরও ছয়টা,
আরও ছয়টা আছে।
ছয়টা আছে এরকম।
ছয়টা। ওগুলোর প্রাইস কীরকম?
এক একই একই।
একই প্রাইস। আমরা এখন আমরা এখন যাচ্ছি হচ্ছে আরিফের যে কটেজ যেগুলো আছে ওগুলো হচ্ছে দেখবো। হ্যাঁ, ওগুলো যাবো না, সে হচ্ছে তার কটেজের প্রাইসগুলো বলছে। প্রাইস অনুযায়ী কটেজগুলো কীরকম দেখতে সেগুলো কিন্তু এখন দেখা দেখবো এবং আপনাদের জানাবো। আমার সাথে আসেন, আমরা হচ্ছে সেই কটেজগুলো দেখি। বৃষ্টি বৃষ্টি যেহেতু হয়েছে একটু মিরিঞ্জা ভ্যালির আশেপাশে সব সব জায়গায় কিন্তু এখন কর্দমাক্ত। তো আপনারা যখন আসবেন দেখেন এই যে আমার কি অবস্থা, দেখছেন? এরকম কেস করে আসবেন তাহলে সেফ থাকবেন, অন্তত সেফ থাকবেন, কাদা লাগলেও সেফ থাকবেন। হ্যাঁ, যারা যারা আসার চেষ্টা মানে ইচ্ছা পোষণ করতেছেন সবাই একটু সেফটি মানে সেফটি জুতা পরে আসবেন, তাহলে হচ্ছে আপনার যে কোনো বিপদ থেকে অন্তত রক্ষা পাবেন। তো আমরা এখন যাচ্ছি আরিফ আরিফের হচ্ছে যে কটেজগুলো আছে কটেজগুলো দেখার জন্য। তো মিরিঞ্জা ভ্যালিতে যে কটেজগুলো আছে সেগুলোতে আমার এখনো ঢোকা হয় নাই। আমি ফার্স্ট মিরিঞ্জা ভ্যালিতে আসলাম, আর আমারও একটা আইডিয়া হয়ে যাবে যে কটেজগুলো আসলে কীরকম হয়।
ওয়াও, খুব সুন্দর টিন দিয়ে কটেজটা তৈরি করছে, একেবারে নতুন, দেখতে পারতেছেন, একেবারে নতুন। আর এইখান থেকে যে ভিউটা, ও মাই গড, আরিফ এগুলা কি?
ভিউ,
এগুলা কি দেখতেছি আমি?
সব ভিউ।
হ্যাঁ, অস্থির, দেখছেন? এরকম ভিউ যদি দেখতে চান, এরকম ভিউ যদি আপনারা দেখতে চান তাহলে আরিফের রিসোর্টে চলে আসেন। ঠিক আছে আরিফ, আমরা একটু দেখি। এই চাবি আছে না? আচ্ছা দেখি আমরা একটু আরিফের cottage. Wow, oh my god, এত সুন্দর ভিউ, মিস করতে না চাইলে আরিফের রিসোর্টে চলে আসেন। আচ্ছা, পায়ে হচ্ছে কাদা লাগে লেগে আছে, তো বেশি ঢুকবো না। আরিফ একটু ভিতরে যান, আপনি একটু ভিতরে যান, এই জুতা খুলেই যান। হ্যাঁ, কাদা লাগবে, আমি গেলাম না। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে কি ওই কয়জন থাকতে পারবে? এখানে
এখানে দশজন থাকতে পারে।
দশজন থাকতে পারবে, দশজন।
হ্যাঁ, দশজন থাকতে পারে।
এই কটেজটা কিন্তু পুরা পুরাপুরি ডান বাম দেখেন, এই যে ডান বাম যেগুলো দেখতেছেন সব কিন্তু বাঁশ, বাঁশ দিয়ে তৈরি, এবং তার উপর হচ্ছে টিন।
হ্যাঁ, বাঁশ দিয়ে বানাইছে। হ্যাঁ,
আর এই যে হচ্ছে আপনার তোষক, বালিশ, সুন্দর সুন্দর নতুন নতুন বালিশ, নতুন নতুন তোষক, এগুলো হচ্ছে এখানে পাবেন। তারপরে যে এখানে কয়লার ব্যবস্থা আছে,
কারণের ব্যবস্থা আছে, ফ্যান আছে।
হ্যাঁ ফ্যান আছে, হ্যাঙ্গিং ফ্যান, ceiling fan, ceiling fan কি এখনো তো অ্যাটাচ করা হয়নি,
হ্যাঁ, ceiling fan. হ্যাঁ, নিচে নামে রাখি আর কারণ।
ও নিচে কেউ যাতে নিয়ে না যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, ওই ফ্যানেরও ব্যবস্থা আছে এখানে, ওই যখন কোনো গেস্ট আসে তখন হচ্ছে লাগায় দেয়।
হ্যাঁ, লাগাই দি ফ্যান,
আর কারেন্টের ব্যবস্থা আছে।
সব আছে।
খুবই সুন্দর কটেজটা, আমার তো খুবই পছন্দ হয়েছে। আরিফ এগুলা কি এরকম কটেজ আছে, ওই যে ওই পাশে একটা দেখা যাইতেছে, ওই পাশে একটা জুমঘর আছে, ওটাও সুন্দর দেখতে। আর আরিফের যে আরিফের যে কি বলে রিসোর্টটা, এটা কিন্তু মিরিঞ্জা ভ্যালির যে রাস্তাটা, বাজারের যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে শুরুতেই হচ্ছে মিরিঞ্জা ভ্যালি যে রিসোর্টটা, ওই পর্যন্ত যাওয়া লাগবে না, ওই শুরুতেই হচ্ছে তার রিসোর্টটা পেয়ে যাবেন। দেখেন এখানে হচ্ছে আপনার হ্যাঁ, এখানে হচ্ছে এটা আরেকটা কটেজ। এই কটেজটাও ওই সেমভাবে তৈরি, চারিদিকে বাঁশ দিয়ে ঘেরা, উপরে টিন। তো বৃষ্টি পড়ার কোনো সম্ভাবনা নাই, কারণ যেহেতু এটা হচ্ছে একেবারে নতুন, ঠিক আছে, একেবারে নতুন একটা রিসোর্ট। সবাইকে অনুরোধ করবো আরিফের রিসোর্টে আপনারা আসেন, এবং ছেলে ভালো, আশা করি এই রিসোর্টে থাকতে পারলে আপনাদেরও সময় ভালো কাটবে। আচ্ছা, এই পাশে হচ্ছে যে দেখেন এইখানে আরেকটা কটেজ আছে। এই কটেজটাও মনে হয় একটু বড় না, সাইজ একটু বড়, এবং এটার সামনে একটা বাঁশ দেওয়া তৈরি যে মাচাং, এই মাচাংটাও আছে, খুবই সুন্দর।
হুম,
আর এই পাশটা যদি আমি দেখাই, ও মাই গড, আমার তো বারবার এদিকেই তাকায় থাকতে মন চাইতেছে। ওইটা কি? ও যে ও যে ও যে দেখা যাচ্ছে, ও যে ওইগুলো কি মেঘ?
মেঘ।
হ্যাঁ, ও যে ওই পাশে ওগুলা কি নদী নাকি?
হ্যাঁ, এ নদী নদী।
এটা নদী?
হ্যাঁ,
আচ্ছা, ওই ওই পাশটা কি?
কক্সবাজার।
ওটা কক্সবাজার?
হ্যাঁ, কক্সবাজার।
আচ্ছা, তার মানে ওইটা বঙ্গোপসাগর না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর ও যে দেখা যাইতেছে সেটা কি? ওইটাই?
রুমা রুমা।
ওইটা রোমা, ওই যে পানির মতো দেখা যাইতেছে ওইটা কি বঙ্গোপসাগর?
হ্যাঁ, বঙ্গোপসাগর বড়টা।
হ্যাঁ, ও যে দেখা যাইতেছে না, ওরে সর্বনাশ।
হ্যাঁ হ্যাঁ।
আর
এরকম সুন্দর জায়গায় যদি আসেন, মিশে যেতে পারবেন খুব সুন্দর প্রকৃতি কিংবা মানুষের সাথে। হয়তো মুগ্ধও হবেন তাদের সরলতায়। আপনার জীবনের বেস্ট মুহূর্তগুলোর রচনা কে জানে, হয়তো এখানেই লেখা হয়ে যেতে পারে। তবে আর কিসের জন্য দেরি, আসুন না এখানে।